কেজি হবে। তাহলে আম হইলে 100 টাকা কেজি।
আমার তো মনে হয় এইসব দিকে
হ্যাঁ,
এইসবই ভালো, তাও অত না খায়।
দাঁড়া, আলুর দোকানে চলে। এই দাঁড়া,
এখানে
দাঁড়া, এখানে দাঁড়া। ভারত আর কি ঝাড় দিলে হবে।
হ্যাঁ যাবো, দেখে গেলাম, এবার যাবো। যা।
যে অনেকদিন পর আসলাম, তো এতদিন এসেছি খুঁজে পেতাম না। তো এই দেখো ওই বটগাছটা, কলতলা, কলতলার পরে এই রাস্তাটায়, দাঁড়াও একটু ব্যাক ক্যামেরা করে একটু ব্যাকে দেখিয়ে দিই। এই যে এই রাস্তাটায় নেমে যেতে হবে, ঠিক আছে? তো অনেকদিন আগে এসেছি, বুঝতে পারতাম না, অনেকবার এসে ঘুরে ঘুরে গেছি। তো চলো যা যাক তাহলে, ঠিক আছে? বেশ ভালো পরিবেশটা, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, ঠিক আছে? তো চলো, আমার তো খুব ভালো লাগে জায়গাটা, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। হ্যাঁ, তখন রাস্তাগুলো ইয়ে ছিল, দেখো বাইরের পরিবেশ, গ্রামের পরিবেশ সত্যি খুব ভালো লাগে। এই দেখো চারপাশটা কি সুন্দর, ঠিক আছে? এই যে এটা একটা আশ্রম, ঠিক আছে? আর ভিডিওটা আমি এখানে নতুন, মানে আমার নতুন চ্যানেলে আমি ছোট করে দেব, সবাই দেখে এসো গিয়ে, ঠিক আছে? আর আমার চ্যানেলে তো আমি দেবই। দেখো এটা কলা বাগান, কলা বাগানের মধ্যে লেবু টেবু গাছ আছে, সত্যি খুব ভালো। একটু ব্যাক ক্যামেরা করে দেখাই। হ্যাঁ, আমার মাকে নিয়ে এসেছি সাথে করে। এই যে এই আশ্রম, ঠিক আছে? আর এই দেখো লেবু বাগান, কলা বাগান, খুবই ভালো। তো চলো আমি তোমাদের দেখাবো আশ্রমটা। এখানটা খুব সুন্দর করেছে আশ্রমটা। হ্যাঁ হ্যাঁ, আরে সুশান্ত মামা চেনো? কালকে আমাকে ফোন করলো না কাঠ মিস্ত্রি?
হ্যাঁ, কাঠের মিস্ত্রি। ও একা ফোন করেছিল আমাদের।
তো এই যে আমাদের গুরুদেবের বাড়ি। কালকে গেল না, আজকে গেল বাড়িতে, তোমাদের বাড়ি থেকে?
হ্যাঁ হ্যাঁ, ঘরে বসতাম না আমরা যখন এসেছিলাম এইটা ছিল না।
হ্যাঁ হ্যাঁ, এইখানেই বসবো, এটা ভালো জায়গা। এইখান, হ্যাঁ এখানটা সব ওই তোমাদের সবজি টবজি লাগানো ছিল।
আমরা বহুদিন ধরে আসবো
আমি চিনতে পারতাম না জানো তো, দেপাড়ায় আসি, দেপাড়া থেকে এসে ভুলে যাই। মানে এখানে অনেকবার হেঁটে হেঁটে দেপাড়া থেকে এসেছি, কিন্তু রাস্তাটা চিনতে পারিনি, বাড়িটা চিনতে পারিনি। অনেক দিন আগে একবার এসেছিলাম। তুমি ওটা আনতে গেলে কেন? আমি মাকে বললাম নেই তো কি হয়েছে, আমরাই ঘুরে আসি চলো। এর আগে যখন গিয়েছিলাম।
বললো যে
ও এখানটা আবার পুকুর আছে।
আমরা আজকে চলে এসেছি, কালকে বলছি থাকবো, কালকে আসবো। ট্রেনে তো তখন আজকেই যাবো। কৃষ্ণনগরে দেখা করা। এর আগে একবার তারপর ভুলে গিয়ে মনে নেই।
বসি। এই যে আমাদের দেখা হয়ে গেল, আমরা চলে যাচ্ছি।
দলীয় খাওয়াটা না, ওর গাছ লাগিয়ে তখন কিন্তু ফাঁকা ছিল। লাগে না একা একা।
হ্যাঁ, কোথায় সবসময় বাজারে যাওয়া।
চিনতে যদি না পারি
বাসায় করে নিয়ে যাবো।
এবার ওখানে লেখা আছে।
হুম হুম হুম। চশমাটা কোথায়? তোমার চশমা ফেলে দিয়ে আসলে না তো?
না না, চশমা ফেলে দেবো কেন? চশমা এর মধ্যে মনে আছে, দেখি আবার দেখি যাই।
দেখো
না, এর মধ্যে আছে জিজ্ঞাসা।
এই যে আমাদের ঘোরা হয়ে গেল, আমরা এবার বেরিয়ে যাচ্ছি, কারণ বেলাবেলি যেতে হবে। ঝড় বৃষ্টি, আকাশের অবস্থা যে খুব ভালো তা না, ঠিক আছে? এদিকে কালো কালো, এই যে কালো কালো করছে, ঠিক আছে? তো মার সাথে এসেছিলাম, মার সাথেই যাচ্ছি। চলো চলো মা, হাঁটো একটুখানি। আমার মার যে এই ইয়ে খাওয়াটা যাচ্ছে না, কি সুন্দর ফুলগুলো দেখো, কি সুন্দর ফুল। হ্যাঁ উফ, আমরা এবার এখান থেকে রাস্তা থেকে টোটো ধরবো।
নিম্ন গাছ।
নিমুখো গাছ না এগুলো?
গ্রামে বাস করা কত ভালো জানো, খুব শান্তি আছে।
গ্রামে বাস করার শান্তি আছে তো। এখানে সেই ইয়ে পাতাটা পেলে ভালো হতো, থানকুনি গাছ।
কি ব্যাপার
থানকুনি গাছ নাই, থানকুনি গাছ নেই। আমরা বেরিয়ে কি শুরু করেছি। হুম
থানকুনি গাছ তুই করতে পারবি?
হচ্ছে না, কত চেষ্টা করছে বলো, কতবার নিয়ে এসে নিয়ে এসে লাগালাম। থানকুনি গাছ খুঁজছি গো বন্ধুরা, কিন্তু পাচ্ছি না।
এখানে থানকুনি গাছ নেই, জলাশয় জায়গা।
না, হ্যাঁ, এই যে রাস্তা দেখো, আমরা এখান থেকে টোটো ধরবো, টোটো ধরে এই যে রাস্তা, এখান থেকে আমরা টোটো ধরবো।
বললো ওই পাশে
আমরা ওই পারে যাবো, ওই পার থেকে টোটো ধরবো।
পোল আছে,
খোলা আছে, চলো টোটো ধরবো। না ওই পারে চলো, ওই পারে চলো, প্রচুর দাঁড়াও, গাড়িটা চলে যাও।
ও চলে
ভিড় টোটোয় উঠবো না, ঠিক আছে? ভিড় টোটোয় উঠবো না, এখানে একটু ওয়েট করি। আর ভালো করে দেখে নি। এই যে আসলে এই কলা বাগানগুলো থাকাতে আর রাস্তাটা বেঁকা হওয়াতে না বোঝা যায় না, বুঝেছো? নাহলে না চেনার কিন্তু কিছুই নেই। কতবার এসছি চিনতেই পারিনি। এই যে ফাঁকা টোটো দেখলে ধরো মা, হ্যাঁ, এই যে রাস্তাটা, এই রাস্তাটা বেঁকা, ওই জন্য বুঝতে। এই যে আমরা টোটো পেয়ে গেছি। মা ধরো তো মা ব্যাগটা, একদম বাড়ি পর্যন্ত টোটো পেয়ে গেলাম, ভালো হলো। এই যে এখন মৌরিতে যাচ্ছি, এই যে যাচ্ছি পেছনের রাস্তা। তো চলো পরে আসছি।
আচ্ছা, এই দোকানটায় সিঙ্গারা আছে কিনা দেখি। হ্যাঁ, এখানে এই মিষ্টি দোকানটা আছে না? হ্যাঁ হ্যাঁ, এই এটা নিয়ে আমি যাচ্ছি, তুই টাকা তুই যা,
যাও, আমি পাচ্ছি না, আমি যাবো না।
যাবি না তো দাঁড়া।
তো বন্ধুরা খুব গরম লেগে গেছিলো, দেখতেই পেলে, ঘুরে আসলাম। তো ঘরে এসে প্রচন্ড গরম লেগে গেছিলো, এখন বসে আছি। আর ভোলু রাস্তায় ছিল, ওকে তাড়িয়ে বাড়ি নিয়ে আসলাম। তো চলো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা দাবিও। টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।